আজকের ভারত এবং নিউজিল্যান্ডের গ্রুপ লিগের ম্যাচটা নিশ্চিতভাবেই কিন্তু ফাইনালের মহড়া হতে চলেছে। তার কারণ এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যে হওয়ার সম্ভাবনাই কিন্তু প্রবল। রবিবারের ম্যাচটা ভারত জিতলে সেমিফাইনালে মনস্তাত্ত্বিকভাবে ভারত কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবে। কিন্তু তার অর্থ এটাও নয় যে ভারত হেরে গেলে আর ফাইনালে যেতে পারবে না। ফাইনালে ভারত যাচ্ছেই এবং অবশ্যই চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাবে। রবিবারের ম্যাচের ফলাফল কোনো প্রভাব ফেলবে না। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। দুবাইয়ের উইকেটে প্রথমে ব্যাট করে বড় রানের ইনিংস গড়তে হলে ধ্রুপদী ক্রিকেট খেলে কিন্তু সেই রান আসবে না। অভিষেক শর্মা, তিলক বর্মা, সূর্যকুমার যাদবরা যেভাবে খেলে থাকে সেইভাবে লফটেড শট খেলতে না পারলে বড় রান কিন্তু অসম্ভব। কিন্তু এই ভারতীয় দলে রোহিত শর্মা ছাড়া বাকিরা লফটেড শট বা তুলে মারতে ততটা কিন্তু পারদর্শী নয়। প্রথমে বড় রানের ইনিংস তৈরি করে বিপক্ষের উপর চাপ সৃষ্টি করা কিংবা বিপক্ষের বড় রান তাড়া করে ম্যাচ জেতার মতো পরিস্থিতিতে ভারতের ব্যাটিং কিন্তু এখনও পর্যন্ত সেভাবে পরীক্ষিত হয়নি। ভারতীয় ব্যাটিংয়ের সবচেয়ে দুর্বল জায়গা হলো ওপেনিংয়ে রোহিত শর্মার বারবার ব্যর্থতা এবং পাঁচ নম্বরে অক্ষর প্যাটেলের জায়গাটা। কপিল দেবের মতো ক্রিকেটারও কোনোদিন পাঁচ নম্বরে ব্যাট করার সুযোগ পাননি। সেখানে অক্ষর প্যাটেলকে কী করে ওই পজিশনের জন্য উপযুক্ত ভাবা হয়েছে সেটা নিঃসন্দেহে ক্রিকেটের একটা গবেষণার বিষয় বলা যেতে পারে। পাঁচ নম্বরে অত্যন্ত বুদ্ধিমান ক্রিকেটার অভিষেক শর্মা সবথেকে কার্যকর ভূমিকা নিতে পারত এবং অভিষেক শর্মা যথেষ্ট ভালো স্পিন বোলিংটাও করে থাকে। যে কোনো ম্যাচে দু তিনটে উইকেট নেওয়া তার পক্ষে খুব একটা কঠিন হতো না। প্রথম দুটো ম্যাচে ভারতের জয়ে বোলারদের প্রধান ভূমিকা ছিল। প্রথম দুটো ম্যাচে ভারতের জয়ে বোলারদেরই প্রধান ভূমিকা ছিল। তারা অল্প রানে বিপক্ষকে আটকে দিয়ে ভারতের জয়কে অনেক সহজ করে দিয়েছিল। কিন্তু কোনো একদিন বোলাররা ব্যর্থ হলে, অর্থাৎ বিপক্ষের তিনশো প্লাস বা সাড়ে তিনশো রান চেস করার মতো পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে সেদিন ভারতের এই ব্যাটিং লাইন আপ কতটা সফল হতে পারবে সেই সন্দেহ কিন্তু এড়িয়ে যাওয়া যায় না।
সুতরাং ভারতের জয়ের চাবিকাঠি কিন্তু বোলারদের হাতেই রয়েছে। দল গঠনের সময় ব্যাটিং শক্তি বাড়ানোর দিকে কিন্তু সেভাবে নজরই দেওয়া হয়নি, কিন্তু এই মুহূর্তে ভারতের বোলিং এবং ফিল্ডিংয়ের মান কিন্তু যথেষ্ট উন্নত। সুতরাং এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন না হওয়ার কোনো কারণ নেই। ধন্যবাদ।